বন্ধুরা, আমি রয়েছি উত্তরবঙ্গের একটি মাঠে, আর আমরা এখন দেখতে পাচ্ছি মাঠের মধ্যে রয়েছে সোলার প্যানেল বসানো। বেশ বড় বড় দুটি সোলার এখানে প্যানেল বসানো রয়েছে। আর এইখানকার কৃষক বন্ধুরা মাঠে চাষাবাদ করবার জন্য এই সোলার প্যানেলগুলোকে তারা ব্যবহার করে। আসলে উত্তরবঙ্গের অনেক জায়গায় বিদ্যুৎ পরিষেবা থাকলেও মাঠের প্রত্যন্ত জায়গায় বিদ্যুতের অনেক ঘাটতি রয়েছে, কিন্তু চাষাবাদ করতে হবে, তাই প্রচলিত বিদ্যুতের উপর নির্ভর না করে তাই তারা অপ্রচলিত বিদ্যুতের জন্য এই সোলার সিস্টেমকে কাজে লাগিয়েছে। এগুলো দিয়ে তারা চাষের জমিতে সারা বছর জল দেয়। এছাড়া আমাদের স্কুলেও আমরা দেখেছি যে সেখানে সোলার প্যানেল বসানো রয়েছে। সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করে অনেক গভীর নলকূপ থেকে জল তোলা হয়। আসলে যেভাবে শক্তি সংকট দেখা দিচ্ছে, প্রচলিত শক্তি বিশেষ করে কয়লা, খনিজ তেল, এই সমস্ত জীবাশ্ম জ্বালানি দহনের ফলে যে তাপবিদ্যুৎ তৈরি করা হচ্ছে, তাতে পরিবেশ যেমন দূষণ হচ্ছে, বিদ্যুতের দাম বাড়ছে এবং আমাদের দেশের সেই সমস্ত খনিজ সম্পদের ভাণ্ডার ক্রমশ ফুরিয়ে যাচ্ছে। তাই আমাদের সকলকেই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে এবং এই সোলার প্যানেল এটাকে যদি আমরা ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করতে পারি, তাহলে আমাদের বাড়ির সকলেরই বিদ্যুতের চাহিদা যেমন মিটবে, সেই সঙ্গে আমাদের পরিবেশ ভালো থাকবে, বিদ্যুতের খরচ অনেক কম হবে। তবে হ্যাঁ, প্রথমে আমাদের একটু ব্যয় বেশি হবে, কারণ ব্যাটারি এবং এই প্যানেল কিনতে প্রাথমিক ব্যয় বেশি হলেও পরবর্তীকালে বিদ্যুৎ উৎপাদনের খরচা ভীষণ কমে যায়। তাই আমরা সকলেই যদি আমাদের বাড়ির ছাদে এইরকম একটা সোলার প্যানেল বসাতে পারি, তাহলে প্রচলিত শক্তির উপর নির্ভর কমবে এবং আমরা অপ্রচলিত শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করলে আমাদের সার্বিক খরচ অনেক কমে যাবে এবং আমাদের দেশ শক্তির দিক থেকে আরও এগোতে পারবে। তাই আমরা সকলেই আরও বেশি করে অপ্রচলিত শক্তি নিয়ে ভাববো, এটাই হোক আমাদের অঙ্গীকার। ভালো থাকবেন বন্ধু, ধন্যবাদ।